এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে। আজকে একটা এই ভিডিওতে দেখাবো যে যারা ফেসবুক চালাতে পারতেছো না তাদেরকে ফেসবুক চালানো দেখাবো ভিপিএন দিয়ে। চলো ভিডিওটা দেখা যাক।
ফার্স্টে তোমরা এভাবে মোবাইলের গ্যালারিতে ঢুকবা, তারপরে প্লে স্টোরে ঢুকবা। প্লে স্টোরে ঢুকে উপরে সার্চ লিস্টে দেখবা ভিপিএন, ভিপিএন লিখে সার্চ করবা। সার্চ করার পরে এই যে ওয়ান ওয়ান যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা অন করবা। অন করার পরে কিছুক্ষণ ওয়েট করতে হবে এটা ডাউনলোড করার জন্য। এটা যাদের ফোনে ডাউনলোড করা আছে তাহলে ভালো, আর যদি ডাউনলোড করা না থাকে তাহলে সবাই ডাউনলোড করে নিবা। আর ডাউনলোড হয় ডাউনলোড করা হয়ে গেলে এরকম ইন্টারফেস আসতে পারে বা অন্য অন্য ফোনে অন্যরকমভাবে আসতে পারে। তারপর তুমি বের হয়ে গিয়ে আর কি ইডে সিলেক্ট করবা, ভিপিএনটা সিলেক্ট করবা। তারপরে ভিপিএনটা সিলেক্ট করার পর ভিপিএন একটু ওয়েট করার পরে ঢুকাবে। ঢুকানোর পরে যা যা সিলেক্ট করা দরকার সব কিছু সিলেক্ট করে দিবা। সিলেক্ট করার পর তারপরে এখান থেকে ভিপিএনটা অন করে দিবা। ভিপিএনটা অন করে তারপরে তুমি গিয়ে ফেসবুকে ফেসবুক অ্যাপসে ঢুকবা আর কি। ফেসবুক অ্যাপসে ঢোকার পরে দেখবা আসলে ভিডিও চলতেছে, এই যে দেখতে পাচ্তেছো। আর তোমাদেরকে ভালোভাবে দেখা দিতেছি, এই যে স্টোরি চলতেছে। এবার তোমাদেরকে ভিডিও চালিয়ে দেখা দিয়ে দেখিয়ে দিচ্ছি, এই যে ভিডিওটা দেখো। আরও এরকম নতুন নতুন ভিডিও পেতে পেজটা ফলো দিয়ে সাথেই থাকবেন।